দেশের সবচেয়ে বড় ঘরোয়া লিগ বিপিএল, যাকে নিয়ে প্রতি বছর আলোচনা সমালোচনা কম হয় না। প্রতি বছরের মতো এবারও 2026 বিপিএল শুরু হবে বছরের শেষের দিকে, অর্থাৎ 2025 সালে ডিসেম্বরের শেষ সপ্তাহে। এবার বিপিএলের গভর্নিং কাউন্সিল জানালো কবে হতে যাচ্ছে 2026 বিপিএলের প্লেয়ার ড্রাফট। গত বছর অনুষ্ঠিত হওয়া এনসিএল অর্থাৎ ন্যাশনাল ক্রিকেট লিগের সময় এবার আগানো হয়েছে। এনসিএল এর দ্বিতীয় আসর অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, আর এনসিএল শেষ হওয়ার 2-3 দিন পরেই শুরু হবে বিপিএল এর প্লেয়ার ড্রাফট। সেপ্টেম্বরের শেষ সপ্তাহেই আয়োজন হবে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। এনসিএলকে পিছিয়ে আনার কারণ হচ্ছে ডিসেম্বরে যেন বাংলাদেশি খেলোয়াড়রা আইএল টি-20 খেলতে পারে, আবার এনসিএলে ভালো খেলা প্লেয়াররা যেন বিপিএলে দল পায়। ঠিক এ বিষয়টাই মাথায় রেখে এনসিএলকে উঠিয়ে আনা হয়েছে। সামনের বোর্ড মিটিংয়ের পর ক্রিকেট বোর্ড মিডিয়াতে জানিয়ে দিবে 26 বিপিএলের অফিসিয়াল ড্রাফটের সময়সূচি।